হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে যখন নাকি রান্নাঘরে গেছিলাম রান্না করার জন্য, রাত্রিবেলা দেখি যে রান্নার গ্যাস নাই, চুলার মধ্যে গ্যাস নাই, একদমই গ্যাস নাই। তো অনেকক্ষণ যাবত ওয়েট করতেছিলাম, দেখি যে রাত্র প্রায় বারোটা বাজে গেছে, বাট কোনো কিছু খবর নাই, গ্যাস আসার খবর নাই। কি আর করার, তারপরে আপনাদের ভাইকে ফোন দিলাম, ফোন দিয়ে বলতেছিলাম যে এমন এমন বাসায় তো গ্যাস নাই। তো আর কি করার, উনি দেখেন বাসায় গ্যাস নাই শুই না এই খাবারগুলো নিয়ে আসছে রেস্টুরেন্ট থেকে, অর্ডার দিয়ে নিয়ে আসছে। তো আমার এক হিসাবে ভালোই লাগছে, কারণ গ্যাস নেই সেহেতু এর খাবারটা অনেক টেস্টি ছিল, মজার ছিল, তো উনি এটা নিয়ে আসছে। তো মনে মনে ভাবতেছিলাম এরকম মাঝে মাঝে যদি গ্যাসটা চলে যায় তাহলে আসলে ভালো হয়, কারণ আমি বাইরের কোনো কিছু চিনিও না, সেজন্য আমি যাইও না ঢাকার। তো আপনার ভাই সবকিছু নিয়ে আসে আমার জন্য। তো দেখেন এগুলো রেস্টুরেন্ট থেকে অর্ডার করে আমার জন্য নিয়ে আসছে। তো ফ্রাইড রাইসটা অনেক বেশি মজার ছিল, আর কোরিয়ান ক্রিসপি চিকেন ফ্রাই ছিল। আমরা খাইতেছিলাম সবাই মিলে, অনেক মজা ছিল রাইসটা। আজকে মনে মনে ভাবতেছিলাম আর বলতেছিলাম যে মাঝে মাঝে তো এরকম গ্যাসটা চলে যেতে পারে, তাইলেই তো ভালো হয়, তাইলে তো রান্না টান্না করা লাগে না, নতুন নতুন খাবার খাইতে পারি, এটা বলতেছিলাম। যেহেতু আমি বাইরের খাবার খুব কম খাই, তো আজকে বাধ্য হয়ে উনি এগুলো নিয়ে আসছে আমার জন্য, কারণ বাসায় রান্না করার মানে রান্না করার মতো গ্যাস ছিলই না, না খায় থাকা লাগতো যদি এগুলো না আনতো। এখানে দুইটা সস ছিল, কিন্তু এখানে চিলি ভিনেগার সসটা বেশি মোর টেস্টি ছিল।